দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনারা এই কথা শোনার আগে আরবদের সম্পর্কে আপনাদের ধারণা কি ছিল? এখন এই কথা শোনার পরে আরবদের ধারণা কি হবে বা কি ভাবতেছেন সেটা অন্তত কমেন্টে জানাবেন আশা করি। আমরা আজকে আলোচনা করব আরবদের সম্পর্কে কোরআনে কি বলেছে। এটা বলার উদ্দেশ্য হলো যে আমরা মনে করি, আমরা অনেকেই মনে করি যে কথায় কথায় বা প্রসঙ্গ আসলে বলে থাকি, সেটা কি বলে থাকি, সেটা হলো দেখেন ওই আচ্ছা আমরা না হয় আমাদের দেশের মানুষ না হয় ভুল করতেছে, তাহলে সৌদি আরবে এত বড় বড় আলেম মক্কায় মদিনায় তারা যেটা করতেছে তারাও কি ভুল করতেছে? এখন ভুল বিষয় আর খারাপ বিষয়ের কি ভালো করতেছে না খারাপ করতেছে সে হিসেবে হ্যাঁ আমি বলতেছি না। তো জাস্ট আমি কোরআনে সূরা তওবার সাতানব্বই নম্বর আয়াত, নয় নম্বর নয় নম্বর সূরা সাতানব্বই আয়াত, সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই আরবদের সম্পর্কে কি বলছে আমরা একটু দেখি। হ্যাঁ, এখানে যদি আমরা দেখি তাহলে বলা হয়েছে কি, যদিও এখানে যে এই অনুবাদটা শুরুতে করা হয়েছে বেদুইন, এ আসলে এখানে কিন্তু বেদুইন শব্দ না, বেদুইন না, এটা কৌশলে করা হয়েছে যাতে ওদের জালি খেতে না হয় আর কি। কেন করা হয়েছে সেটা বলতেছি, দাঁড়ান। এটা করা হয়েছে এই জন্য যাতে ওদের জালি খাইতে না হয়, আরবদের জালিটা যাতে খাইতে না হয়। তো কি করছে দেখেন, এখানে ওরা বলছে বেদুইনরা কুফর ও কপটতায় কঠিনতর এবং আল্লাহ তার রসুলের উপর যা নাজিল করছেন তার সীমারেখা না জানার অধিক উপযোগী, আর আল্লাহ সর্বজ্ঞানী প্রজ্ঞাময়। প্রথম কথা হলো আমরা যেটা বলবো আর কি, সেটা হলো